নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো Niramish dhokar dalna। তার জন্য প্রথমে আমি রেডিমেড ধোকা প্যাকেট কিনে এনেছি, সেটাই দিয়েই আমি করব। প্রথমে কড়াইতে কিছুটা তেল দিলাম, ওর মধ্যে এক বাটি ধোকা দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালোভাবে নাড়িয়ে নেব। যতটা ধোকা দেব ততটা পরিমাণই জল দেব, সমপরিমাণ জল দিয়ে এবার ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। ভালোভাবে নাড়িয়ে আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। আর থালার মধ্যে আমি তেল আগে মাখিয়ে নিয়েছি, এমনকি ছুরিটাতেও আমি তেল মাখিয়ে নিয়েছি। এবারে যে যেরকমভাবে আকার দিতে চাও সে সেরকমভাবে আকারের ধোকাগুলোকে কেটে নেবে। এমনভাবে করলে দেখো ধোকা একটাও ভেঙে যাবে না, কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এরপরে কড়াইতে আমি বেশ খানিকটা তেল দিলাম, দিয়ে গরম তেল গরম হয়ে গেলে তার মধ্যে ধোকাগুলো সব ভেজে তুলে নেব। এইদিকে আমি ধোকার মশলার জন্য আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে নিয়ে নিয়েছি, এটাকে বেটে নেব। আর ওইদিকে আমার ধোকা ভেজে তোলা হয়ে গেছে। আর সেই তেলের মধ্যেই আমি দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর কেটে আলু কেটে রেখেছিলাম টুকরো টুকরো করে, সেগুলো ওই ফোড়নের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। এবারে এর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে আবার ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম চিনি, কারণ এটা তো নিরামিষ, একটু চিনিটা একটু বেশিই দেব। আর ওইদিকে যে আমি মশলা করে রেখেছিলাম তার মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা বুঝে দেবে, আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম বলে আমি সেভাবে ঝালটা দিয়েছি, তোমাদের স্বাদ অনুযায়ী ঝালটা দেবে। এবারে ভালোভাবে আলুর সাথে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। এর এরপরে আমি অল্প একটু দই ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটাও ওই মশলার মধ্যে দিয়ে আবারও কষিয়ে নেব। এবার আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, সেই মশলা ধোয়ার বাটির জলই আমি দিয়ে দিলাম তরকারিতে। দেখো ধোকাগুলো ভেজে তুলে রেখেছিলাম, কত সুন্দর হয়েছে, এমনকি একটাও ভাঙেনি, খুব সুন্দর হয়েছে।
এবার ঢাকনাটা তুলে নেব। আমার ঝোল ফুটে গেছে, কি সুন্দর উপর দিয়ে তেলও ছেড়েছে। এই অবস্থায় আমি ধোকাগুলো সব ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটুখানি ফুটিয়ে নেব, স্টিমটা আমি একটু বাড়িয়ে দিলাম। আমার আলুও সিদ্ধ হয়ে গেছে। এর উপর দিয়ে অল্প একটু গরম মশলা ছড়িয়ে আমার ধোকার ডালনা তৈরি হয়ে গেছে। আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।